Bangladesh এ তো আসলে অনেক প্রান্তিক পর্যায়ে ভোটার রয়েছে, তো তাদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য নির্বাচন কমিশনের প্রস্তুতিটা আসলে কিরকম?
Bangladesh এ 42,779টি ভোট কেন্দ্র স্থাপন করা হয়েছে ইতিমধ্যে। আমাদের নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপনারা পাবেন এবং এই কেন্দ্র সম্পর্কে আপনি কোন কেন্দ্রে ভোট দেবেন এই কেন্দ্র সম্পর্কে আপনি সহজেই জানতে পারবেন। সেটি হচ্ছে আপনি আপনার এনআইডি নাম্বার টাইপ করে আপনার মোবাইলের মেসেজ অপশনে গিয়ে 105-এ আপনি মেসেজটা সেন্ড করবেন। সেন্ড করলে ফিরতি এসএমএসে আপনাকে কেন্দ্রটা জানিয়ে দেওয়া হবে। একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত সারা Bangladesh এর এই সিস্টেমটা চালু আছে অলরেডি। হ্যাঁ, এক একটা গ্রামের জন্য এক একটা ভোট কেন্দ্র করা হয়েছে। তো সুতরাং ভোট দিতে মানুষের অনেক দূরে যেতে হবে, অনেক কষ্ট করতে হবে এমন না। আপনার সদিচ্ছাই আপনাকে আপনার ভোট কেন্দ্রে, আপনার বাড়ির আশেপাশের ভোট কেন্দ্রে আপনাকে নিয়ে যাবে এবং আপনি স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে আপনি ভোট দিয়ে আবার বাড়িতে ফেরত আসবেন।